আসসালামু আলাইকুম সবাইকে, welcome to our Thailand trip vlog day two. আজকে আমরা ফুকেট থেকে ফিফিতে গিয়েছিলাম। ফিফিতে কিভাবে গিয়েছি, কোথায় থেকেছি, কত টাকা লেগেছে, কোথায় কি খেয়েছি, কি প্যাকেজ কিনেছি, কোনটা কত টাকা লেগেছে বা সারাদিন কি কি আমরা করেছি, সব কিছুই সব কিছুর বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে। So let's get started. তো আমাদের ফিফির ফেরি ছিল দুপুর বারোটার দিকে। আমরা হোটেল থেকে বের হয়ে গেছি সকাল দশটায়। আমাদের হোটেল থেকে পিক করে নিয়ে গেছে। আমরা ফিফির যে ফেরি টিকিট কাটছিলাম সেখানে এই হোটেল পিক আপও অন্তর্ভুক্ত ছিল। আর সেটা আমি আগের ভিডিওতেই বলেছিলাম যে আমাদের দুইজনের লেগেছিল সাড়ে নয়শো বাত, যেটা আমার মনে হয় অনেক কম, এর থেকে কমে আর পসিবল ছিল না।
আমরা ফুকেট আসছি, বাট বিচে গেছি পাঁচ মিনিটের জন্য, কারণ আমরা সময় পাইনি, এত ঘোরাঘুরি করছি দেখা বিচে যাইনি। আর একটা রিজন হইলো ফিফিতে বিচ যাব, রিল্যাক্স করব, তারপর ক্র্যাবিতে যাব, ওইখানে বেশ কিছুদিন থাকবো, ফিফিতে বেশ কিছুদিন থাকবো।
অ্যান্ড প্লাস আমাদের টাইম অনেক ওয়েস্ট হয়েছে।
হ্যাঁ, আর ফুকেটে আইসা সবচেয়ে বেশি টাইম নষ্ট হয়েছে ওল্ড টাউনে গিয়া। ওল্ড টাউনে আমরা এমন টাইমে গেছি যে মানে একদম অফিস আওয়ার ছুটিতে, অফিস আওয়ার ছুটিতে গেছি।
আমাদের টাইম ঠিক ছিল, বাট হচ্ছে
আপনাদের আপনারা কেউ যদি ফুকেটে যাওয়ার প্ল্যান করেন, অফিস আওয়ারে আপনারা ভুলেও গ্র্যাব দিয়ে যাবেন না। আর যদি জানো তাহলে বাইক রেন্ট করে যাইতে পারেন। যদি একসাথে হাজব্যান্ড ওয়াইফ থাকেন, যদি তাড়াতাড়ি যাইতে চান তাহলে দুইটা বাইক বুক করবেন, হাজব্যান্ড ওয়াইফ আলাদা যাবেন। আর যদি গাড়ি চালাইতে পারেন তাহলে তো হইলেই, বাইক চালাইতে পারলে দুজন একটা গাড়ি রেন্ট নিয়ে নেবেন। আমরা রেন্ট নিই নেই, কারণ লাইসেন্স নাই দেখে এখানে লাইসেন্স ছাড়া দেয়া দেয় না, এই কারণে আমরা বাইক নিতে পারি নাই। গ্র্যাব দিয়ে গেছি, মানে পঁয়তাল্লিশ মিনিটের রাস্তার জায়গায় এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট লাগছে। প্লাস যাইতে এমন মেজাজ খারাপ হয়ে গেছে, ঘুরার মন মানসিকতা ছিল না, সূর্য কমে গেছিল, অন্ধকার হয়ে গেছিল, সন্ধ্যা হয়ে গেছিল, ছবিও এরকম তুলতে পারি নাই। পুরো টোটালি ওয়েস্ট অফ টাইম গেছে, তিনটা ঘন্টা ওয়েস্ট অফ টাইম। ওই তিনটা ঘন্টা প্লাস টাকা তো গেছে, কম টাকা লাগে না গ্র্যাবে, কিন্তু মোটামুটি ভালো টাকা লাগে, প্রায় চারশো চারশো আটশো বাতের মতো লাগে।
প্লাস মানি
তো আটশো বাত হইলো অনেক টাকা, কত রিঙ্গিত আটশো বাত? প্রায় আপনার একশো রিঙ্গিত, তিন হাজার টাকা, তিন হাজার টাকার মতো আপনার কিন্তু যায়। সো আপনারা যদি ফুকেট আসেন তাহলে ওল্ড টাউন যদি যাইতে চান অবশ্যই তিনটার দিকে বা চারটার দিকে যাবেন, আর নাহলে সন্ধ্যার পর যদি যাইতে চান সন্ধ্যার পর। বাট সন্ধ্যার পর তেমন কোনো কিছু নাই, মানুষ কমে যায়। ওই বিকাল দিকেই মানুষ মোটামুটি বেশি থাকে, কারণ ওই যে ছবি ভালো আসে, শপিং টপিং যে সব দোকান খোলা থাকে।
অ্যান্ড শপও অফ হয়ে যায়।
বাট আটটার পরে আস্তে আস্তে দোকান বন্ধ হওয়া শুরু করে, বার বারগুলা বাদে। সো এই আর কি।
তো আমরা চলে আসছি ফেরিঘাটে। আমাদের চেক ইন ডান হয়ে গেছে, যদিও এখনও গেট ওপেন করে নাই, আমরা সবাই ওয়েট করতেছি ভিতরে যাওয়ার জন্য। আচ্ছা, থাইল্যান্ডের যে ফেরিগুলো আছে এটা কিন্তু আমাদের দেশের টিপিক্যাল ফেরির মতো না, এটা কাইন্ড অফ আমাদের দেশের বলা যায় যে লঞ্চগুলো আছে সেগুলোর মতো। আপনার ডাবল ডেকার আছে, থার্ড ডেকারও আছে। তো আমাদের যে ফেরিটা ছিল এটা হলো ডাবল ডেকার, আর ভিতরে হলো এয়ার কন্ডিশন ছিল। আপনি চাইলে নিচের ডেকারও বসতে পারেন, আপনি চাইলে উপরের ডেকারও বসতে পারেন। মোট কথা আপনি যে কোনো জায়গায় বসতে পারেন, কোনো নির্দিষ্ট কোনো সিরিয়াল নাম্বার নাই। তো আমরা যেহেতু একদম গেটের একদম শুরুতেই ছিলাম, তো একদম শুরুতে বসছি আমরা। এখানে সবাই চিন্তা করতেছে যে কোথায় কে লাগেজ রাখবে। লাগেজ টাগেজ কিন্তু সব সেলফ সার্ভিস, একদম আপনি লাগেজ আপনি সিটের সামনে গিয়ে একদম ফ্রন্টে গিয়ে আপনি রাখতে পারেন। তো আমরা এখানে বসে ওয়েট করতেছিলাম যে কখন ফেরি ছাড়বে, এখনও ছাড়েনি। আমরা এক্সাইটেড ছিলাম কারণ অনেক ভিডিওতে দেখছি যে এই ফুকেট থেকে ফিফির যে জার্নিটা খুবই সুন্দর একটা জার্নি। তো ওই ভিডিওগুলো দেখে আমরা এক্সাইটেড ছিলাম যে আজকে আমরা নিজেরা সেটা এক্সপিরিয়েন্স করতে যাচ্ছি। So yeah, we are really very excited. তো বোট কিছুক্ষণ যাওয়ার পরেই আমরা বললাম যে দরকার নাই নিচে বসা, চলো আমরা উপরে যাই, উপরে গিয়ে আমরা ভিউ এনজয় করি। তো যেই কথা সেই কাজ, উপরে যখন আমরা গেছি উপরেও কিছু মানুষ ছিল, কিছু ইউরোপিয়ান ছিল যারা সানবাথ নিতেছিল। আমাদের তাদের কাছে এটা আরাম লাগতেছিল। আর এমন বেশি রোদ ছিল মানে বলার মতো না, কিন্তু খুবই ভালো লাগতেছিল যেহেতু ফেরি অনেক স্পিড ছিল, খুব জোরে বাতাস আসতেছিল আর ওয়েদারটাও ফ্যান্টাস্টিক একটা ওয়েদার ছিল। আমরা একটু টেনশনে ছিলাম কারণ আমরা যাওয়ার আগে যখন আমরা ওয়েদার চেক করছিলাম দেখলাম যে সিক্সটি পার্সেন্ট বৃষ্টির পূর্বাভাস ছিল। তো সেটা নিয়ে একটু টেনশনে ছিলাম যে যদি বৃষ্টি পড়ে তাহলে আমরা কীভাবে ছাদে যাবো বা এনজয় করবো। প্লাস একটা ভয়ও ছিল সাগরের মাঝখানে যদি কোনো কারণে বৃষ্টি বা ঝড় হয়, যেহেতু আমাদের দুইজনের কেউই তেমন একটা সাঁতার পারে না, সো সেটা নিয়েও একটা টেনশন ছিল। বাট আল্লাহর রহমতে কোনো কিছু হয়নি, ওয়েদার খুবই ফ্যান্টাস্টিক ছিল। আর আমরা কি করছি, আমরা উপরে গিয়ে একদম রেলিংয়ের বাইরে পাটা দিয়ে আমরা বসে গেছি, খুবই ভালো লাগতেছিল। তা সে ছাড়া আমরা যখন ফিফির উদ্দেশ্যে যাচ্ছিলাম কিছুক্ষণ পর পর সাগরের মাঝখানে ছোট ছোট দ্বীপ, বড় বড় দ্বীপ দেখা যাচ্ছিল। সো আল্লাহর সৃষ্টি মাশাআল্লাহ এত সুন্দর লাগতেছিল, ক্যামেরাতে আসলে এটা বলে বোঝানো যাবে না। যারা যারা থাইল্যান্ড গেছে, যারা যারা থাইল্যান্ড দেখছে, মানে এই পথগুলা রিয়েল লাইফে এক্সপিরিয়েন্স করছে, তারাই আসলে ভালো বলতে পারবে যে কি একটা ফ্যান্টাস্টিক একটা ফিলিং থাকে। সো আমাদেরও আর কি সেরকম একটা ফ্যান্টাস্টিক ফিলিং ছিল, আমরা আসলে খুবই ভালো লাগতেছিল। মেন কথা হইলো যে এতদিন কাজ করার পরে আসলে একটা আমার এরকম একটা ব্রেক দরকার ছিল, যেহেতু আমি মালয়েশিয়াতে কাজ করি বা যারা প্রবাসী আছে আমি বলবো যে সবাইকেই কাজের মাঝখানে মাঝখানে একটু ঘোরার চেষ্টা করেন। হয়তো একদিন বা দুই দিনের জন্য যদি একটু ঘুরেন, কোথাও দূরে যান, দেখবেন মনটা ভালো হবে, কাজে একটু মনোযোগ থাকবে। যেহেতু আমরা ফ্যামিলি থেকে দূরে থাকি, একা একা থাকি, তো আমি সকল প্রবাসী ভাইদেরকে বলবো যে যে দেশে থাকেন না কেন মাঝে মাঝে একদিন বা দুই দিন ছুটি নিয়ে অল্প কিছু টাকা জমিয়ে আপনারা, খুব বেশি তো আসলে খরচ লাগে না, বাজেটের মধ্যে কিন্তু ট্রাভেল করা যায়। ইভেন আমরা যে ট্রাভেল করতেছি আমরাও কিন্তু খুব বেশি আমাদের খরচ হয়নি। আমি একদম ভিডিও শেষে বলে দিব আমাদের আট দিনের ট্রিপে থাইল্যান্ডে কত টাকা টোটাল খরচ হয়েছে। তো আমি আপনাদের সবাইকে সাজেস্ট করব যে ঘুরেন, ঘুরলে মনটা ভালো লাগে। আগে আমিও ভাবতাম যে ঘুরে কি হবে, টাকা নষ্ট, কিন্তু আসলে ঘোরার পরে মনে হয়েছে যে না, টাকা কিছু গেল, মানসিক যে একটা শান্তি আছে সেটা ফিরে আসে। আপনি আবার যখন এখান থেকে ব্যাক করবেন আপনি ফুল দমে আপনি কাজ করতে পারবেন। সো এই অনেক ডায়লগ দিয়ে দিলাম। এখানে আবার ফেরির ভিতরে কিছু খাবারও সেল করতেছিল। তো আমরা অলরেডি নাস্তা করে বের হয়েছিলাম, তারপরও আমরা ড্রিঙ্কস নিছি। ড্রিঙ্কস নিয়ে হলো আমরা খাচ্ছিলাম। আমরা অলরেডি ফিফিতে চলে আসছি একদমই, যে এটা হলো ফিফির ফেরিঘাট। আমরা নেমে গেছি। নেমে দেখেন প্রচুর ভিড়, কিন্তু আমরা একসাথে তিনটা না চারটা ফেরি একসাথে নামছিল, তো অনেক মানুষ। আচ্ছা, এখানে কেন সিরিয়াল? এখানে কিন্তু ফিফিতে ঢুকার একটা চার্জ আছে। এই দেখেন আমি এখানে টাকা দিচ্ছি, বাদ দিচ্ছি, পার পারসন বিশ বাত করে। কেন এই বিশ বাত? তারা যেন ফিফি যে আইল্যান্ডটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারে সেই কারণে এই চার্জটা, কারণ ফিফি আইল্যান্ডটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আর হলো আরেকটা মজার তথ্য, ফিফিতে কিন্তু আপনি কোনো যানবাহন পাবেন না, আপনাকে কিন্তু সব জায়গায় হেঁটেই চলাফেরা করতে হবে। এই দেখেন আমরা অলরেডি কিন্তু এই যে রাস্তাই, এটা খুব বেশি বড় দ্বীপ না, এটাই রাস্তা। আপনি এখন বলতে পারেন তাহলে লাগেজ বা মালামাল কিভাবে নিব? এখানে লাগেজ বা মালামাল নেওয়ার জন্য আমাদের বাংলাদেশে যে ঠেলা গাড়িগুলো আছে সেই টাইপের, এই যে দেখেন ঠেলা গাড়ির মধ্যে আপনি এখানে মানুষ, তারা হইলো পয়সার বিনিময়ে আপনাদের মাল আপনারা বহন, তারা মাল বহন করবে। তো আমরা হেঁটেই যাচ্ছিলাম। সো এইটাই মানে কি সুন্দর এই দেশের সরকার নিয়ম করছে যে যেহেতু দ্বীপটা ছোট আর এত বেশি ট্যুরিস্ট আসে, তো দ্বীপ যেন নষ্ট না হয় এই কারণে। এটা হলো আমাদের হোটেল। তো আমাদের হোটেলের নাম ছিল সামার সি ফিফি হোটেল। আর এটা হলো একদম বিচের কাছেই ছিল, যেহেতু Phi Phi Island খুব বেশি বড় না, তো প্রতিটা হোটেলই আসলে বিচের কাছে, বাট আমাদের যে হোটেলটা ছিল একদমই বিচের কাছাকাছি, যে সোজা যে দেখতে পারতেছেন সেটাই হলো একদম বিচ, মানে এক মিনিটও হাঁটা দূরত্ব না। তো আমরা রিসিপশনে চলে আসলাম। রিসিপশনে আমাকে আমাদের welcome drinks দিল। তো আমরা খুবই টায়ার্ড ছিলাম, welcome drinks নিয়ে আমরা আসলে ওয়েট করতেছিলাম কতক্ষণে রুমে যাব। তো এই হলো আমাদের রুম ট্যুর। অলরেডি আমরা ড্রেস চেঞ্জ করে ফেলেছিলাম যেহেতু খুব টায়ার্ড ছিলাম, তারপরেও আপনাদের দেখাচ্ছি যে রুমটা কীরকম ছিল। খুব বেশি বড় ছিল না রুমটা, বাট খুবই পরিপাটি ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, বেডটা খুব আরামদায়ক ছিল। এখানে আপনাদের এসির যে পাওয়ার, এসিটা ভালো ছিল, হেয়ার ড্রায়ার ছিল, দুই বোতল পানি ছিল, আর টোয়েন্টি ফোর আওয়ার পানি সার্ভিস ছিল। তারা বলে দিছিল রিসিপশন থেকে যে যখনই পানি দরকার তারা দিয়ে যাবে, কোনো সমস্যা নাই। এখানে আপনার লকার ছিল, মিনি একটা ফ্রিজ ছিল। অলরেডি আমরা সব লাগেজ টাগেজ রেখে পানি খেয়েও ফেলছি, যেহেতু খুবই টায়ার্ড ছিলাম। সো মোটামুটি ভালো একটা রুম ছিল, খারাপ রুম ছিল না। আর একটা কথা, ফিফিতে কিন্তু মোটামুটি সব কিছুরই দাম বেশি, যেহেতু একটা আইল্যান্ড, সব মেন জায়গা থেকে, মেন বড় শহর থেকে এখানে ক্যারি করে নিয়ে আসতে হয়, এই কারণে প্রতিটা জিনিসের, প্রতিটা হোটেলের খাবারের এভরিথিং দাম বেশি। ওয়াশরুমটাও যথেষ্ট ক্লিন ছিল। আপনার আমাদের যে ব্যবহার করার জিনিস দৈনন্দিন টুথপেস্ট, টুথব্রাশ, সাবান, শ্যাম্পু সব কিছু এখানে অ্যাভেলেবল ছিল। এই হোটেল আমরা দুই রাতের জন্য নিয়েছিলাম। দুই রাতের জন্য পার নাইট আমাদের খরচ পড়েছে ছয়শো বিরাশি বাত, যেটা রিঙ্গিতে একানব্বই রিঙ্গিত হয় এবং বাংলাদেশি টাকায় প্রায় সাতাইশশো টাকার মতো হয়।
ফ্রেশ হয়ে আমরা চলে আসলাম বিচ দেখতে, যেহেতু একদম হোটেলের সাথেই বিচ ছিল। একদম ভর দুপুর ছিল, তারপর কিছু মানুষ গোসল করতেছিল। আর ভিউটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর ভিউ, সামনে আইল্যান্ড, দুই পাশে আইল্যান্ড, মাঝখানে সোজা যত দূর চোখ যায় সাগর আর সাগর, মানে মাশাআল্লাহ কি সুন্দর, খুবই ভালো লাগতেছিল। বাট শরীর খুব টায়ার্ড ছিল, তো চিন্তা করলাম গো আগে বিচ পরে চলো আগে আমরা খাওয়া দাওয়া করি। তো আমরা চলে আসলাম এখানে ম্যাকডোনাল্ডসে, যেটা আমি মনে করি আমাদের অত্যন্ত একটা ভুল ডিসিশন ছিল। কেন? সেটা হলো, ফার্স্ট কথা হলো খাবারের অপশন এখানে খুব কম ছিল, হালাল খাবারের অপশন বেশিরভাগই পর্ক ছিল বা নন হালাল ছিল, শুধুমাত্র চিকেনের অপশন ছিল যেটা হালাল। তো আমরা কোনো অপশন না পেয়ে চিকেন নিছি। আর কেন সবচেয়ে বড় ধরা খাইছি বা কেন বললাম যে ভুল ডিসিশন ছিল, সেটা হলো এটার দাম। আমাদের দুইজনে প্রায় সাতশো সত্তর বাত বা সাড়ে সাতশো বাতের মতো এখানে দুইজনের খাবারের খরচ গেছে, যেটা আমরা বাইরে একটা রেস্টুরেন্টে খাইলে আরামে এর থেকে হাফ দামে খাইতে পারতাম। আমি ভাবি নাই যে এত টাকা খরচ হবে। হ্যাঁ, দাম দেখতেছিলাম, কিন্তু ভাবলাম যে যেহেতু চলে আসছি আর কি করব, ঠিক আছে খাই। সাড়ে সাতশো বাত হলো আমার রিঙ্গিতে মালয়েশিয়াতে প্রায় একশো রিঙ্গিতের মতো, যেটা বাংলাদেশি টাকায় প্রায় তিন হাজার টাকা। আপনি মনে কর বুঝতে পারতেছেন, জাস্ট ম্যাকডোনাল্ডসে দুইজনের খাবারের খরচ বাংলাদেশি টাকায় প্রায় তিন হাজার টাকা পড়ছিল। সো আপনারা যারা বাজেট ট্রাভেলার, আমি সাজেস্ট করবো ম্যাকডোনাল্ডসে না গিয়ে যে লোকাল রেস্টুরেন্টগুলো আছে সেখানে খাইতে পারেন বা সেভেন ইলেভেনে খাইতে পারেন। তো আমরা এই যে এই খাবার একটা প্যাকেজ অর্ডার নিয়েছিলাম, আমাদের এখানে ছিল নাগেট ছিল, ফ্রাইস ছিল, ফ্রাইসটা বড় লার্জ ছিল, তারপর হলো চিকেন বার্গার ছিল। বা খাবার মজা ছিল, ম্যাকডোনাল্ডসের খাবার তো মজা, কিন্তু টু মাচ প্রাইস আমার মতে। আর আমি একটা কফি নিছিলাম, যেহেতু মাথা খুব ব্যথা করতেছিল, আর ও হলো একটা কোক নিছিল। মানে এটা প্যাকেজের ভিতরে, প্যাকেজে অপশন ছিল যে কফি বা কোক অন্য কিছু নেওয়া যাবে নাকি, তো আমরা সেটা নিছি। খাওয়া দাওয়া শেষ করে আমরা হাঁটাহাঁটি করতেছি, ঘোরাফেরা করতেছি। এখানে যে দোকানগুলো আছে লোকাল দোকানগুলো, সেগুলো আমরা চেক করতেছিলাম। জিনিস কিন্তু এখানে ভালো, বাট যেহেতু আমি আগেই বলছি ফিফিতে সব কিছুর একটা দাম বেশি, তো আপনারা চাইলে এখান থেকেও শপিং করতে পারেন, বা আপনারা যদি আরেকটু খরচ কমাতে চান, যদি আপনাদের ব্যাংকক প্ল্যান থাকে আপনাদের ট্যুরের মধ্যে, তাহলে আপনারা ব্যাংকক থেকেও আপনারা কেনাকাটা করতে পারেন, বা ক্র্যাবি আছে, ক্র্যাবি থেকেও আপনারা কেনাকাটা করতে পারেন। কারণ আমরা যেই যেই জায়গায় গিয়েছি সবগুলো জায়গার মধ্যে আমাদের কাছে ফিফির সবগুলো জিনিসই আমাদের এক্সপেন্সিভ লাগছে। সো আমরা এখান থেকে তেমন কোনো কিছু শপিং বা কেনাকাটা আমরা করি নাই। আমরা যা কেনাকাটা করার ব্যাংকক থেকে আমরা কেনাকাটা করছি, যেটা আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো। সো এখান থেকে দোকানপাট ঘোরাঘোরা করে খাওয়া দাওয়া করে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। আমরা হাঁটাহাঁটি করতেছিলাম। এটা হলো একটা রেস্টুরেন্ট। আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা রাতের খাবার আমরা এখানে খাবো। ওই ম্যাকডোনাল্ডস থেকে হাজার গুণে ভালো ছিল।
ভিউ দেখা হবে, খাবারও হবে। তো এখানে আমরা একটা জিনিস করতেছিলাম যে পরবর্তী দিনের জন্য আমরা তে ফিফি যে বিভিন্ন আইল্যান্ড আছে সেখানে যে ঘুরবো সেটা দামাদামি করতেছিলাম, নিজেরা এজেন্সি ছাড়া ট্রাই করতেছিলাম যে দামাদামি করে আসলে পসিবল হয় কি না। তো দামাদামি করে মন মতো হইল না, তাও চিন্তা করলাম যে চলো বিচে যাই, বিচে একটু পানিতে নামি, গোসল করি নাই বাট নামানামি করে একটু হাঁটাহাঁটি করছি। তারপর আমরা পরবর্তী প্যাকেজ কোথা থেকে নিব সেটা খুঁজতেছিলাম। তো অনেক ঘাটাঘাটি করার পরে আমরা এখান থেকে প্যাকেজটা নিয়েছি। সো আমরা ফিফির হাফ ডে ট্যুর প্যাকেজ নিয়েছিলাম ইনক্লুডিং লাঞ্চ, যেটা আমাদের খরচ পড়ছিল পার পারসন সাড়ে নয়শো বাত, যেটা বাংলাদেশি টাকায় আটত্রিশশো টাকা হয়। একটা জিনিস মনে রাখবেন, কিছু কিছু এজেন্সি আছে বলে পাঁচশো বাত ছয়শো বাত, সেখানে কিন্তু ফিফির যে ন্যাশনাল পার্কের ফি আছে সেটা ইনক্লুডেড করা থাকে না। ন্যাশনাল পার্কের ফি কিন্তু চারশো বাত, সেটা আপনাকে দিতেই হবে আপনি যে এজেন্সির মাধ্যমে যান না কেন। সো এই জিনিসটা টিকিট কাটার আগে কনফার্ম হয়ে নেবেন। আর এই দোকানে আমরা না হয় বিশটা দোকান ঘুরছি, এর থেকে কমে আমরা আর কোথাও পাইনি। খুবই ভদ্র একটা ছেলে ছিল, আপনারা চাইলে এখান থেকে প্যাকেজ নিতে পারেন। তারপর পথে সেভেন ইলেভেন ঢুকলাম পানি কেনার জন্য, গরম যেহেতু। এর মধ্যে আমি আবার বিয়ারের রেট দেখতেছিলাম, আমি ড্রিঙ্কস করি না, জাস্ট কম্পেয়ার করতেছিলাম যে মালয়েশিয়ার থেকে এখানে প্রাইস কীরকম। মালয়েশিয়াতে যে বিয়ার হলো দশ রিঙ্গিত বারো রিঙ্গিত, সেটা হলো এখানে প্রায় হাফ দাম, ছয় রিঙ্গিত সাড়ে ছয় রিঙ্গিত। যদিও ফিফিতে একটু দাম বেশি, বাট অন্যান্য জায়গায় দাম হলো আরও কম। এরপরে আমরা এখানে একটু হাঁটাহাঁটি করতেছি। আমরা যেহেতু টানা দুই দিন থেকে প্রচুর হাঁটাহাঁটি করতেছি, টায়ার্ড হয়ে গেছিলাম, তো আমরা চিন্তা করলাম কেননা একটা ফুট মাসাজ নিয়ে নিই। তো আমরা এখানে ফুট মাসাজ খুঁজতেছিলাম, ফুট মাসাজের দোকান কোথায় ভালো সার্ভিস আছে কম। তো অনেক খোঁজাখুঁজির পর আমরা এখান থেকে ফুট মাসাজ নিলাম। আচ্ছা, এখানে ফুট মাসাজের দাম আছে, আপনারা কিন্তু এখানেও দামাদামি করতে পারবেন। এখানে ফুট মাসাজ হলো এক ঘন্টার জন্য দেওয়া আছে হলো আপনার পাঁচশো বা ছয়শো বাত। তো আমরা এখানেও দামাদামি করে পার পারসন চারশো বাত করে আমরা এখানে বুক করছি, দুইজনের জন্য আটশো বাত এক ঘন্টার জন্য, যেটা বাংলাদেশি টাকায় দুইজনের পরে প্রায় তিন হাজার টাকার মতো। মাসাজটা আসলে দরকার ছিল, কারণ খুবই টায়ার্ড লাগতেছিল, আর মাসাজ খুব ভালোই করছে। মাসাজ নেওয়ার পর পাটা খুব হালকা লাগতেছিল, পায়ের যে ব্যথা ছিল, আমার আবার পায়ের গোড়া গোড়ালিতে কিছু ব্যথা ছিল, সো আমি আগেই বলে দিছিলাম যে আমার পায়ের এই জায়গায় ব্যথা, তো ওইখানে একটু ভালোভাবে মাসাজ করছে। সব কিছু মিলাইয়া হ্যাঁ বলা যায় যে মোটামুটি ভালো একটা সার্ভিস ছিল, টাকাটা ওয়ার্থ ইট ছিল। রাত বাজে দশটা আর আমরা চলে গেছি ফায়ার শো দেখতে একদম বিচের পাশে, যেটা ছিল সম্পূর্ণ ফ্রি। একটা রেস্টুরেন্টের পক্ষ থেকে এটা আয়োজন করা হয়েছিল। তো আমরা রেস্টুরেন্টে বসে রাত্রে ডিনার করতেছিলাম আর ফায়ার শো দেখতেছিলাম, যেটা খুবই ভালো লাগতেছিল। রিল্যাক্স একটা ডে গেছে, মাসাজটা করার পর পাটাও খুব হালকা লাগতেছিল।
এই ছিল আমাদের আসলে থাইল্যান্ডের সেকেন্ড ডে এবং ফিফি আইল্যান্ডের প্রথম ডে। পরের দিন আমরা চলে যাব হলো ফিফি আইল্যান্ডে যে আমরা হাফ ডে ট্যুর প্যাকেজটা নিয়েছিলাম সেটাতে এনজয় করতে, যেখানে আমরা যাব তর্ক সাপেক্ষে থাইল্যান্ডের সবচেয়ে সুন্দর দ্বীপ মায়া বেতে, সেটাও আপনাদের দেখাবো। অত্যন্ত সুন্দর একটা দ্বীপ, সেটা আপনারা দেখতে পাবেন পরবর্তী ভিডিওতে। সেটার জন্য আপনারা ফলো করে রাখুন, যেন আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান বা ফেসবুকেও আপনাদের সামনে ভিডিওটা চলে আসে। সেই পর্যন্ত আপনারা দেখতে থাকুন ফায়ার শো, এনজয় করতে থাকুন ফায়ার শো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।